উপস্থিত আছেন বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির মহাসচিব শাহীন সুমন ভাই। সুমন ভাই, কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ।
আজকে তো প্রতিষ্ঠা বার্ষিকী 23 বছরে পূর্ণ করলো, কেমন লাগছে এই মুহূর্তে এসে?
আজকে ডিরেক্টর্স গিল্ডের 23তম প্রতিষ্ঠা বার্ষিকী, আর এইখানে আসার পর দেখলাম যে বিরাট একটা মিলন মেলা। বিশেষ করে এই অঙ্গনের সাথে যারা সম্পৃক্ত, যারা মেধাবী নির্মাতা, তারা প্রত্যেকে এখানে এসছেন এবং তাদের মুখরিত কোলাহলে আজকে আর ডিরেক্টর্স গিল্ডের অফিস কার্যালয় খুব একদম মুখরিত বলা যায়। এবং এইখানে যারা এসছেন তারা প্রত্যেকেই মেধাবী এবং তাদের স্ব স্ব নির্মাণ ক্ষেত্রে তারা প্রত্যেকে মেধা স্বাক্ষর রেখেছেন এবং আগামীতেও রাখবেন। আর 23 বছর, এক বছর দুই বছর করে 23 বছর কাটিয়ে দিয়েছে একটি সংগঠন। আর এই সংগঠন অবশ্যই একটি শক্তিশালী সংগঠন এবং আমাদের টেলিভিশন মিডিয়ার সবচেয়ে বড় সংগঠন বলা যায়। নির্মাতাদের মধ্যে এই সংগঠনটি খুব জনপ্রিয় এবং তারা প্রত্যেকে এই জায়গায় মেম্বারশিপ আছে প্রত্যেকেরই এবং তারা প্রত্যেকেই এই অঙ্গনে তার শ্রেষ্ঠ কাজটাই উপহার দিচ্ছে। আমি এই 23তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বলতে চাই যে 23 বছর পার করেছে এই ডিরেক্টর্স গিল্ড এবং আগামী 100 বছর নির্দ্বিধায় পার করবে তাদের স্বমহিমায়, উজ্জ্বলতায়।
যেহেতু ডিরেক্টর গিল্ড একদম দুই যুগে কাছাকাছি চলে গেছে, মানে এখন এই ডিরেক্টর গিল্ড নিয়ে সামনে কোনো পরিকল্পনা আছে কিনা?
বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি আসলে ডিরেক্টর গিল্ডসের নিজস্ব নীতিমালা আছে, নিয়ম নীতি আছে এবং তারা তাদের সংগঠনকে তাদের মতোই সুচারুরূপে পরিচালনা করে। সেক্ষেত্রে আমাদের বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির কোনো কিছুতে আগ বাড়িয়ে কিছু করার নেই। তারপরে যদি কোনো ধরনের সহযোগিতা দরকার পড়ে, বিশেষ করে যেমন আমাদের পরিচালক সমিতির মেম্বারশিপের বেলায় যারা এই সংগঠনে কাজ করে, যারা এই ডিরেক্টর গিল্ডসে আছে, যারা নাটক তৈরি করে, তারা নির্মাণের ক্ষেত্রে আমাদের ওই পরিচালক সমিতির সদস্য হতে গেলে আমরা সার্বিক সহযোগিতা করি এবং তাদের প্রাধান্য দেই, তাদের মেধাকে প্রাধান্য দেই এবং তাদের প্রতি আমাদের যতটুকু সহযোগিতা করা দরকার বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি সেটা করে, সবসময় করে, অতীতেও করেছে, বর্তমানে করছে এবং ভবিষ্যতেও করবে।